এখানে আছে হলুদের গুঁড়া 1 চা চামচ ছোট করে, মরিচের গুঁড়া 1 চা চামচ বড় করে, রসুনের পেস্ট 1 চা চামচ, আদার পেস্ট 1 চা চামচ, কালো গোলমরিচ 6-7টা, এখানে আছে এলাচি 2-3 টুকরা, 3-4 টুকরোর মতো হবে। আর আছে লবঙ্গ, এখানেও 3-4 টুকরো হবে। আর আছে দারচিনি, মানে এটা এলাচি, এটা দারচিনি, আমার সবসময় এটা ভুল হয়ে যায়। তো এলাচি আছে 3টা। তো এই সব মশলা দিয়েই আমি আজকের তরকারিটা রান্না করব। তো প্রথমে এই মশলাটাকে আমি একটু পেস্ট বানিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো আমার মশলা রেডি, চলেন এবার রান্নাটা বসাই। তো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং তেল। তো পেঁয়াজ কুচিটাকে একটু পেঁয়াজের মধ্যে যে পানি থাকে সেটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো তত একটা বেশি দরকার নেই, পরিমাণ মতো হলে হয়ে যাবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। তো মশলা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমি মশলার মধ্যে সামান্য পানি দিয়ে দিছি, এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেন মশলা কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ভেসে উঠছে, মানে পানি শুকিয়ে গেছে, যতটুকু পানি ছিল মশলা কষানোর জন্য সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন মশলাটা কষানো হয়ে গেছে এবং তেলটা উপরে ভেসে উঠছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির লটপটি। বিসমিল্লাহ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি মুরগির লটপটি রান্না। তো এবার এটাকে ভালো মতো একটু উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনাটা এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখেন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার দেখা যাক কেমন হয়েছে। তো কষিয়ে নিতে হবে, এই পুরো পানিটা শুকাতে হবে। তবে এই পুরো পানিটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করি। আবারও আমি ঢাকনা দিয়ে দিব এবং পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করি।
তো ঢাকনা উঠিয়ে দেখি আবার কি অবস্থা। তবে একবারে কিন্তু ভাববেন না যে আমি একবারে যে ঢাকনা দিছি সেই ঢাকনা উঠাই নাই, মাঝখানে কিন্তু আমি একবার ঢাকনা উঠিয়ে লাড়াচাড়া করে দিছি। তো এবার দেখতেছি কি অবস্থা হয়েছে। তো দেখেন পানি প্রায় শুকিয়ে গেছে। হ্যাঁ, এক হাত দিয়ে মোবাইল ধরা তো এই জন্য হাঁড়িটা আসলে নাড়াচাড়া করে। তো পানিটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণ দিলে তো আরো পানি উঠবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব ঝোল। যেহেতু সব পানি শুকিয়ে গেছে, এবার ঝোল দেওয়া যায়। বিসমিল্লাহ। তবে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন এবং মশলাও আপনি যেই পরিমাণ লটপটি নেবেন সেই পরিমাণ মতো মশলা দিবেন, কারণ সবার তো আর লটপটি এক সমান হবে না, তাই না? এক একজনের এক এক রকম হবে। তো আমি আরও একটু ঝোল দিব, আর একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দিব এবং বলক আসা পর্যন্ত আমি আবারও অপেক্ষা করব। তো আবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, দেখা যাক বলক এসে গেছে কিনা। বলক এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কয়েক টুকরো আলু। আবার আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ঢাকনা দিয়ে দিব। তো আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, দেখি কি অবস্থা। তো আমার তরকারি হয়ে গেছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। এবার আমি দিয়ে দিব জিরে পাউডার। জিরে পাউডার দিয়ে নামিয়ে নিচ্ছি।